শাসক সেই হতে পারে রাজা সেই হতে পারে সম্রাট সেই হতে পারে যে রাজা যে সম্রাট সে শাসক যখন সমস্ত ধর্মের মানুষকে এক সঙ্গে নিয়ে চলতে পারে সেই হতে পারে যে বিষ ছড়িয়ে দেয় মানুষ তাকে রিজেক্ট করে ফেলে দেয় বাপ বাপকেও ছাড়ে না আপনাকেও ছাড়বে না কিন্তু এই পশ্চিমবাংলায় কিছু লোক রয়েছে যাদের কাজ হচ্ছে কাঠিবাজি করা তারা জীবনে কখনো উপকার করে না শুধু ক্ষতি করার চেষ্টা করে সেটা বিরোধী দুই রাজনৈতিক দলের লোকেদের মধ্যে রয়েছে সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছে আবার একটা ও রিপোর্ট তৈরি হয়েছে সেই ও রিপোর্টে সমস্ত ধর্মের জাতির মানুষকে নিয়ে সে রিপোর্ট তৈরি হয়েছে আমরা গত এক বছরের আগে যখন আপনাদের সঙ্গে আমার দেখা হয়েছিল এই মঞ্চে এই প্রোগ্রাম যখন হয় তখনও পর্যন্ত ওয়াক নিয়ে শুরু হয়নি কিন্তু এক গত এক বছরে ওয়াক নিয়ে প্রচুর লড়াই লড়েছি সেটা আপনারা দেখেছেন এবং এই লড়াই থেকে আমরা সরে আসবো না এবং আমি যে কথা বলেছিলাম যে ওয়াক সংবিধান বিরোধী ওয়াক এবং যে যে ধারাগুলো বন্যায় সেই যে ধারাগুলোকে বলেছি আজ সুপ্রিম কোর্ট কিন্তু তাতে ইনজাকশন দিয়েছি সামনের দিনের লড়াইটা অনেক বেশি রয়েছে এ লড়াই অনেক বড় লড়াই যেভাবে আজকে নরেন্দ্র মোদী করে বেড়াচ্ছে আমি একটু বলতে হচ্ছে আমাকে আজকে কিছু মনে করবেন না যদি এটা ধর্মীয় অনুষ্ঠান সেই ধর্মীয় অনুষ্ঠানে আমাকে বলতে হচ্ছে এই কথা যেটা ধর্মের বিভাজন তৈরি করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে কিসের জন্য ধর্মের বিভাজন তৈরি করা হবে ভারতবর্ষের স্বাধীনতা ভারতবর্ষের অখণ্ডতাকে বজায় রাখার জন্য সমস্ত ধর্মের মানুষের তাদের সবাই মিলে করেছে দোষ আপনার আর দোষ চাপাবেন না অন্যের ঘাড়ে সেদিনকে পাহ মাটিতে কেন বিএসএফ ছিল না কেন সিআইএসএফ ছিল না কেন আর্মি ছিল না আপনি তো বলেছিলেন দেশের পাহারাদার কি এমন পাহারা আপনি দিয়েছেন কিভাবে দেশের লোককে আপনি প্রোটেক্ট করেছেন আপনার পাহারার অভাব ছিল বলেই পাকিস্তান থেকে টেরিস্ট এসে ভারতবর্ষের মানুষকে মেরে গেছে এই দায় আপনাকে মাথা পেতে ভারতবর্ষের বুকে বলতে হবে এটা আমার দায় ঘুরিয়ে দেবেন না কোথাও কোনো কিছু ঘুরিয়ে দেবেন না মানুষ কিন্তু সব জানে মানুষ সব বোঝে মানুষ কিন্তু উত্তর দেবে শাসক সেই হতে পারে রাজা সেই হতে পারে সম্রাট সেই হতে পারে যে রাজা যে সম্রাট সে শাসক যখন সমস্ত ধর্মের মানুষকে এক সঙ্গে নিয়ে চলতে পারে সেই হতে পারে যে বিষ ছড়িয়ে দেয় মানুষ তাকে রিজেক্ট করে ফেলে দেয় আমি তো কোরআন পড়িনি আপনারাও যারা কোরআন পড়েছেন নিশ্চয়ই এক কিছুর উদ্দেশ্য একটাই আল্লাহর উদ্দেশ্য একটাই যে মানুষকে সঙ্গে নিয়ে থাকতে হবে মানুষকে ভালো করতে হবে নিশ্চয়ই বলুন বাইবেল বলুন সেখানে কিন্তু ধর্মে ধর্মে কোন বিভাজন নেই ধর্মে ধর্মে বিভাজন থাকে না লক্ষ্য এক জায়গা রাস্তাটা হয়তো বিভিন্ন রাস্তা আমরা এক একটা রাস্তা দিয়ে চলছি তার মানে এই নয় ওই রাস্তায় যে পথিক চলেছে এই রাস্তায় যে পথিক চলেছে দুই পথিকের মধ্যে কিন্তু কোনো ঝগড়া আছে তা নয় আর যারা ঝগড়া লাগাতে যায় তারা একদিন আল্লাহ দোয়ায় ভগবানের আশীর্বাদে জিসাস ক্রাইস্টের ব্লেসিংসে তাদের শেষ হয়ে যেতে হয় এবং তারা একদিন শেষ হবেই একদিন সে হবেই বাপ বাপ কে উছাডে না আপনা উছাড়বে না গত ছ মাসে শুধু দেখুন গত ছ মাসে আপনি দেখুন মহা মেলায় দুশো জন মানুষের মৃত্যু হয়েছে জন মানুষের মৃত্যু হয়েছে আর কয়েকদিন আগে আহমেদাবাদে দুশো পঁচাত্তর জনের মতো মানুষের মৃত্যু হয়েছে পাপ বাপ কেউ ছাড়বে না আপনাকেও নরেন্দ্র মোদি ছাড়বে না এইটুকু আমি আপনাকে বলে গেলাম ধন্যবাদ ভালো থাকুন সবাই ভালো থাকুন নমস্কার প্রণাম আমাদের আমার খুব প্রিয় আমার সত্যি প্রিয় আমার বড্ড ভালোবাসার মানুষ হচ্ছে তোহাসির দিকে সাহেব জীবনে যেখানেই থাকি না কেন জীবন তো কখনো উপরে ওঠে কখনো নিচে নামবে ভালোবাসার মানুষগুলোকে কিন্তু সঙ্গে থাকবে আর ভালোবাসার মানুষের গায়ে কোনো যদি আঘাত লাগতে আসে সেই হাত কিন্তু ভেঙে দিতে আমি পারি এই হিম্মত আমার আছে নমস্কার